আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল আজহার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি স্টার্ট করছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানিয়ে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমি প্রথমে আমার গাছগুলোকে একটু ভিডিও করে নিয়েছি। সকালবেলা আমার গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পরে আমি হচ্ছে গাছগুলোতে মানে গাছগুলোকে একটু ভিডিও করে নিলাম। তো আমার গাছে অনেক বড় একটা গোলাপ ফুল ফুটেছে। আমার গাছে এ পর্যন্ত যতগুলো গোলাপ ফুটেছে তার মধ্যে সবচাইতে বড় হয়েছে এবারের ফুলটা। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আর কালারটাও অনেকটাই গাঢ়, খুব সুন্দর লাগতেছিল দেখতে। আর আমার এই যে উস্তা গাছগুলোতে তো একদম ফুলে ফুলে ভরে গেছে। বাইরে থেকে বাতাস আসতেছে আর গাছগুলো দোল খাচ্ছে, দেখে খুব ভালো লাগতেছে। আমি সবসময় সকালে ঘুম থেকে উঠেই আমার গাছগুলোর কাছে আসি, এসে একটা ফ্রেশ অক্সিজেন নিয়ে নেই গাছ থেকে। তো আপনারা সবাই জানেন গাছ কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। তো গাছগুলোর কাছে আসলে না অনেক ভালো লাগে। তো এই যে আমার পুঁইশাক গাছগুলো, এগুলো তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এর কিছুদিন আগে আমি অনেকটা পাতা ছিঁড়ে নিয়েছি, পাতাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল। আর কিছু ডগাও ছিঁড়ে নিয়েছি, তো সেগুলো আর ভিডিও করা হয় নাই। পাতাগুলো অনেক মানে বেশি থাকার কারণে গাছের গোড়ায় রোদ লাগতেছিল না, আর একদম সেওয়া পড়ে গিয়েছিল গাছের গোড়ায়। আর গাছের গোড়াতে রোদ না লাগলে কিন্তু গাছের গ্রোথ ভালো হয় না, সেজন্য পাতাগুলো ছিঁড়ে আর কি গাছটা গোড়াগুলো ক্লিন করে দিয়েছি। আর এদিকে যে সকাল সন্ধ্যা গাছ আর হচ্ছে অপরাজিতা গাছ, দুইটা ফুল গাছে দেখিয়ে দিলাম। অপরাজিতা ফুল গাছটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে। আর নতুন করে আরও দুইটা গাছ হয়েছিল, তো তার মধ্যে একটা মারা গিয়েছে এর আগে যে ঝড় হলো সেই ঝড়ে। আর এদিকে হচ্ছে পাশে বারান্দায় এই যে আমার লেবু গাছটা, লেবু গাছের পাতাগুলো কে যেন খেয়ে নিচ্ছে, মানে এটা কি স্যাঙ্গায় খাচ্ছে নাকি বুঝতে পারতেছি না। প্রতিদিনই পাতাগুলো খেয়ে নিচ্ছে। আর এই বারান্দায় এই যে পুঁইশাক গাছগুলো, এখান থেকেও কিন্তু পাতা ছিঁড়ে নেওয়া হয়েছে। পাতাগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, তো পাতাও ছিঁড়ে নেওয়া হয়েছে আর মাথাগুলো ভেঙে নেওয়া হয়েছে। আর এই যে এটার মধ্যে আমি বোম্বাই মরিচের বীজ রোপণ করেছিলাম, তো বোম্বাই মরিচের বীজগুলো থেকে অনেকগুলো গাছ হয়েছিল, প্রায় 17-18টা গাছ হয়েছিল। কিন্তু ঝড়ে আমার গাছগুলো সব ভেঙে দিয়েছে, একদম সবগুলো গাছ মরে গেছে। এই দুইটা গাছ অনেক কষ্টে আর কি বাঁচিয়েছি, তারপরে যদি বাঁচে আলহামদুলিল্লাহ, চেষ্টা করতেছি বাঁচানোর। তো এখনও দেখা যায় অনেক ভালো আছে গাছগুলো। তো এরপরে তো এই যে এই ভিডিওটা হচ্ছে কালকে, কাল যখন গরু কুরবানি দিয়েছে আমার বড়াপার বাসায়, তো কোরবানির সময় আর কি ভিডিওটা করে নিয়েছি। তো এখানে 4টা গরু আর কি কোরবানি দেওয়া হয়েছে বড়াপার বাসার কাছে। তো বড়াপারটা, তারপর হচ্ছে ওনারা যে বাড়িতে থাকে বাড়িওয়ালার গরু আছে, তারপর আরও আশপাশ বাড়ির আছে, তারপর ওই বাড়ির আরও একজনের গরু আছে। তো 4-5টা গরু আর কি ওইখানে জবাই করা হয়েছে। তো সেগুলো একটু ভিডিও করে নিয়েছি। আর ব্লাডটা আমি অনেকটাই হাইড করে দিয়েছি, তো তারপরেও দেখা যায় একটু একটু দেখা যাচ্ছে, জানি না এটার জন্য কোনো সমস্যা হবে কি না আমার চ্যানেলে। তো আমি তো এ যাবৎকালে এমন কোনো ভিডিও দেখাই নাই যাতে আমার চ্যানেলে সমস্যা হয়, তো জানি না কি হবে। এদিকে কিন্তু আমি অনেকটাই হাইড করে দিয়েছি। আর এই যে আপনারা যে চ্যানেলের নামগুলো দেখতেছেন, এই চ্যানেলগুলো থেকে আমার ভিডিওতে স্প্যাম কমেন্টগুলো আসে। তো এই স্প্যাম কমেন্টগুলো করার পরে আমার চ্যানেলে এত ডাউন হয়ে যাচ্ছে, কি বলবো। তো এমনিতেই তো আমাদের চ্যানেলগুলোতে ভিডিওগুলোতে বেশি একটা ভিউ হচ্ছে না, যাই বা হয়, তাই এই স্প্যাম কমেন্টের কারণে সেই ভিউগুলো কেটে নেওয়া হচ্ছে। এই যে কিছুদিন আগে, মানে এই তো 2 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, তো সেই ভিডিওতে আমার ভিউ হয়েছিল 45 জন। তো 45 জন ভিউ হওয়ার পরে যখন এসপি কাপল ইউকে, আমি কিন্তু এই চ্যানেলের নামটা দেখিয়ে দিলাম, তো এসপি কাপল ইউকে এই চ্যানেলটা থেকে যখন কমেন্ট এসেছে, তো স্প্যাম কমেন্ট এসেছে। তো স্প্যাম কমেন্ট যখনই আসে তখনই কিন্তু আমার ওয়াইটি স্টুডিওতে মেসেজ চলে আসে স্প্যাম কমেন্টের। তো স্প্যাম কমেন্টটা আসার কিছুক্ষণের মধ্যেই আমার ভিডিও থেকে 6টা ভিউ কেটে নিয়ে গেল ইউটিউব। তো এভাবে যদি ওনারা আমাদের স্প্যাম কমেন্ট করে এভাবে চ্যানেলে ক্ষতি করে, তো কি করব বলেন। তো আমি বাধ্য হয়ে আজকে আবার নামগুলো, মানে চ্যানেলের নামগুলো আপনাদের সাথে শো করলাম। তো আশা করছি আপনারা দেখে আর কি এদের কাছ থেকে যতটা পারেন দূরে থাকবেন। তো এদিকে হচ্ছে আমার আজকে রান্নাবান্না তো দেখানো হয় না, রান্নাবান্না করে তেমন একটা করা হয় নাই। আজকে হচ্ছে শুধু গরুর মাংস রান্না করেছি আর ভাত রান্না করেছি। আর এই যে ভেন্ডি ভাজিটা ফ্রিজে ছিল, আর এই যে শুটকি দিয়ে পুঁই শাকের বিচি দিয়ে রান্না করেছিল আমার বড় ভাবি, এটা চাঁদ রাতের দিন রান্না করা হয়েছিল, তো সেগুলো ফ্রিজে ছিল, তো সেগুলো বের করে খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে সবজি, শাকসবজি কিছুই পাওয়া যায়নি বাজারে। আমার হচ্ছে একটু শাকসবজি না খেতে পারলে ভালো লাগে না, শুধু মাংস দিয়ে কি আর ভাত খাওয়া যায়? তো আজকে শুধু মাংস আর ভাতেই রান্না করেছি। আমার হচ্ছে শরীরটা বেশি একটা ভালো নেই, মাথা প্রচণ্ড ব্যথা করতেছিল, তো এই মাথা ব্যথা নিয়ে একটু রান্নাটা করে নিলাম।
আর গতকাল ঈদের ভিডিও তেমন একটা করতে পারিনি। ঈদের ভিডিও বলতে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওগুলো করতে পারি নাই। কালকে হচ্ছে বড়াপার বাসায় তো সেমাই রান্না করেছিলাম, দুই পদে কি দুইটা আইটেমের সেমাই করেছিলাম। তারপর হচ্ছে ফিরনি রান্না করেছিলাম, খিচুড়ি রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি। তো সেগুলো কিছুই ভিডিও করতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম। তো ব্যস্ততার কারণে আর ভিডিও শ্যুট করা সম্ভব হয় নাই। তো আজকে আমার বাড়িতে এই যে শুধু গরুর মাংসটাই রান্না করেছি আর ভাত, এগুলোই খেয়ে নিচ্ছি আর একটু ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে হাড় তুলে দিল, জানে আমি হাড় খাই, তো হাড়গুলো তুলে দিল। আমার ছেলে আরেক পাশ থেকে মাংস তুলে দিল। এইভাবে আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই মিলে। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।